নমস্কার, আজকে মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহ হচ্ছে ঊর্জার কারক গ্রহ। দীর্ঘ আঠারো মাস পর মঙ্গল গ্রহ তার উচ্চ রাশিতে পরিবর্তন হচ্ছে। সুতরাং গ্রহের সেনাপতি মঙ্গল ষোলোই জানুয়ারি ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ভোর চারটে তিরিশ মিনিটে ভোর চারটে তিরিশ মিনিটে তার উচ্চ রাশি মকর রাশিতে প্রবেশ করবে এবং থাকবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ কম বেশি আপনার দেড় মাস। এই কদিন আপনার উপরে কি এফেক্ট হবে, অর্থাৎ আমরা জানি মঙ্গল তার মকর রাশিতে উচ্চস্থ হয় এবং কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ হয়। মঙ্গল এই যে মকর রাশির উচ্চস্থ হচ্ছে, আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে? সব রাশিতেই তার পজিটিভ বা কিছু কিছু রাশির জন্য সতর্কতা বা একটু নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। চলুন তাহলে জেনে নিই আগামী দিনগুলো আপনার জন্য, অর্থাৎ ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত সেটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে। বৃষ রাশি, বৃষ রাশির জন্য অবশ্যই আপনার জন্য এই ট্রানজিট কি প্রভাব বিস্তার করবে, অর্থাৎ ষোলোই জানুয়ারি মঙ্গলের ট্রানজিট আপনাকে অবশ্যই একটু যত্নশীল হতে হবে। অবশ্যই কিছুটা সময় আপনাকে একটু মানে সতর্ক এবং সচেতনভাবে চলতে হবে। পরিশ্রম অনেক বেশি করতে হবে আপনাকে, কিন্তু আপনার মনের মতো সফলতা কিন্তু সহজে আপনার আসবে না। আপনাকে ধীর স্থির হতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। রিলেশনের জায়গাটা ভুল স্টেপ নিয়ে ফেলতে হবে, ভুল কথাবার্তা ভুল কথাবার্তার জন্য রিলেশনের জায়গাটা আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। বিশেষ করে জীবনসাথীর সাথে কিন্তু আপনার ভুল কথাবার্তা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। চাকরির জায়গায় আপনার কিন্তু মন বসবে না, আপনার চেঞ্জ হতে পারে, কিন্তু আপনার ডিসিশন নিতে হবে খুব সাবধানে। বিজনেসে কিন্তু আপনার আপ ডাউন হতে পারে, খরচ কিন্তু বাড়বে, বিশেষ করে আপনার ফ্যামিলির জন্য খরচ, সন্তানের জন্য খরচ, বাবা মার জন্য খরচ, আপনার পার্টনারের জন্য খরচ হতে পারে। মনটার মধ্যে ভীষণ একটা দোদুল্যমান সিচুয়েশন তৈরি হতে পারে। এর জন্য আপনাকে এই সময় অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। মাঝে মাঝে এটা ইনসিকিউর ফিল করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে একটু আপ ডাউন হতে পারে, খরচ বেড়ে যেতে পারে, মনটার মধ্যে অস্থিরতাবোধ কাজ করতে পারে, খিটখিটে মেজাজ হতে পারে, মানসিক টেনশন বাড়তে পারে, যে কোনো কাজে একটা বাধা বিঘ্নর পরিস্থিতি হতে পারে, কোনো কাজে একটা সফলতা আসতে না, তাহলে আপনি ঘাবড়ে যাবেন না, হতাশ হবেন না, সেই কাজে আরো বেশি লেগে থাকবেন, তাহলে কিন্তু আপনি সেখানটা অনেকটাই মানে রিকভারি করতে পারবেন। এটা আপনাদের যে ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই মিলবে, নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য। কেননা এই যে ডিসকাশনটা করছি সমস্ত গোড়াশির উপর সিচুয়েশনে বেশ করেই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, যদি আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার বয়স যে কোনো বয়সে, যে কোনো ধর্মে, যে কোনো জায়গায়, দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যোগাযোগ করতে পারেন, অবশ্যই সেটা রেমুনারেশন বেসিস। ভালো থাকবেন, নমস্কার।